ইরানে বিশেষ বোমারু বিমান B2 bomber ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র, এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম। রিফুয়েলিং ছাড়াই ১১,০০০ কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে পারে এই যুদ্ধ বিমান। একই সাথে শত্রুর রাডার ফাঁকি দিতেও এটি সক্ষম। বিশ্বের একমাত্র এই বিমানের কাছেই রয়েছে ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনা ধ্বংসের সক্ষমতা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
B-2 Spirit bomber. Iran Israel সংঘাত শুরুর পর মার্কিন বিমান বাহিনীর এই বোমারু বিমান নতুন করে আলোচনায়। পৃথিবীর ইতিহাসে এ যাবৎকালে সবচেয়ে দামি সামরিক বিমান এই B-2 bomber. অত্যাধুনিক এই মার্কিন বোমারু বিমানের প্রতিটির মূল্য প্রায় 210 কোটি ডলার। 1980 সাল থেকে এখন অবধি তৈরি হয়েছে মাত্র 21টি। তবে শুধু দামে নয়, প্রযুক্তিগত সক্ষমতা আর কার্যকারিতায়ও অনন্য এই বোমারু বিমান। রিফুয়েলিং ছাড়াই এটি প্রায় 11,200 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। শত্রুর উন্নত রাডার ফাঁকি দিতেও পারদর্শী এই বিমান। বিশেষ ধরনের প্রলেপ দিয়ে ঢাকা থাকে বিমানের বাইরের কাঠামো, যা শত্রুর রাডার থেকে ছোড়া তরঙ্গ প্রতিফলিত করে। বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে এর ডিজাইনেও। স্টেলথ প্রযুক্তিতে এটি এতটাই উন্নত যে বিশাল এই বিমানটি শত্রুপক্ষের রাডারে একটি ছোট পাখির সমান সংকেত প্রদর্শন করে। B-2 bomber বিমানে বিভিন্ন ধরনের মিসাইল ও বোমা বহন করা হয়। জিপিএস প্রযুক্তির মাধ্যমে স্থির লক্ষ্যবস্তুতে নিখুঁত হামলা চালাতে পারে বোমারু বিমানটি। এমনকি একাধিক লক্ষ্যবস্তুতেও হামলা চালানোর সক্ষমতা রয়েছে এটির। এছাড়াও রাডার ফাঁকি দিয়ে দূরপাল্লায় হামলা চালাতে সক্ষম মিসাইলও বহন করে বিমানটি। একসাথে 16টি পারমাণবিক বোমাও বহন করতে পারে এই B-2 bomber. তবে বিমানটির সবচেয়ে উল্লেখযোগ্য অস্ত্র এর বাংকার বাস্টার বা GBU-57 বোমা। এটির ওজন কমপক্ষে 13,600 কেজি। বিশাল এই বোমাটি মাটির 61 মিটার গভীরের টার্গেটেও নিখুঁত হামলা চালাতে সক্ষম। একমাত্র এ বোমার সাহায্যেই মাটির গভীরে স্থাপিত ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রের মতো দুর্ভেদ্য টার্গেটেও হামলা চালানো সম্ভব। ইরান ইসরায়েলের সংঘাতকে কেন্দ্র করে সামরিক তৎপরতা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের বিভিন্ন সামরিক ঘাঁটিতে এরই মধ্যে মোতায়েন করা হয়েছে বেশ কয়েকটি মার্কিন B-2 bomber বিমান। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।